সন্তানের বয়স যখন সাত হয়ে যাবে তখন থেকে আপনি আপনার সন্তানকে সলাতের আদেশ দিবেন। মসজিদে যাতায়াত এবং সলাতের প্রতি যত্নশীল হওয়া তাওহীদ শিক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। সম্মানিত অভিভাবকগণ, এই ব্যাপারে আপনাদেরকে অল্প কিছু নসিহা করি। আমার একটা ছোট্ট সন্তান আছে, ছয় মাস বয়স হয়েছে। আমি গত ছয় মাসে, আমার খুব কম মনে হয়, আমি গত ছয় মাসে রাতে দুই ঘন্টা ঘুমিয়েছি কিনা আমার সন্দেহ আছে। এটা আমার গল্প নয়, এটা এখানে যারা বাবা আছেন, মা আছেন, সবারই এমন গল্প আছে। আমার অবাক লাগে, আমার অবাক লাগে যে বাবা সারা রাত ঘুম নষ্ট করে সন্তানকে পাহারা দিয়েছেন, যে বাবা সারা রাত ঘুম নষ্ট করে সকালবেলা সাতটা আটটার অফিসে দৌড়াচ্ছেন, যে বাবা সন্ধ্যাবেলা আবার এসে কোনো ওভারটাইম করছেন সন্তানদের জন্য, যে মা রাত্রিকালীন সময়ে সন্তানকে দুধ খাওয়ানোর জন্য ঘুম যান না, যে মা সকালবেলা উঠে সন্তানের ব্রেকফাস্ট তৈরি করার জন্য নিজের ঘুমকে নষ্ট করে দিয়েছেন, যে মা দিনকে দিন রাতকে রাত না বলে সন্তানের পিছে দৌড়াচ্ছেন, এই মা এবং বাবা কিভাবে পারেন আপনার সন্তানকে সলাত না আদায় করে রাখতে? কিভাবে আপনি আপনার সন্তানকে চিন্তা করেন আপনার সন্তান সলাত আদায় করেনি, ঘুমিয়ে আছে, আর আপনি বলছেন আপনার সন্তান কিছুক্ষণ আগে পড়া শেষ করে ঘুমিয়েছে। আপনি সন্তানকে ভালোবাসেন এ কথা আমার বিশ্বাস হয় না। আপনি যদি সন্তানকে ভালোবাসেন দুনিয়ার জন্য ভালোবাসতে পারেন, আপনি যদি সন্তানকে ভালোবাসেন তাহলে দুনিয়ার জন্য ভালোবাসতে পারেন, কিন্তু আপনি সত্যিকার অর্থে আপনার সন্তানকে আখিরাতের জন্য ভালোবাসেন না। যদি আপনি আপনার সন্তানকে আখিরাতের জন্য ভালোবাসতেন তাহলে অবশ্যই আপনি আপনার সন্তানকে সলাতের জন্য সলাতের আদেশ দিতেন এবং কঠোর হতেন, হ্যাঁ সন্তান তোমার উপর সলাত ফরজ হয়ে গেছে, তোমাকে সলাত আদায় করতেই হবে, তোমাকে সলাত আদায় করতেই হবে। এই যে রমাদান মাস আসলো, এই রমাদান মাসে আমাদের দেশে আমার কাছে অবাক লাগে, স্রষ্টার চেয়ে সৃষ্টির এত বেশি মায়া কিভাবে হতে পারে? আপনি কি মনে করেন না আপনার আপনার স্রষ্টা, আপনার রব আপনার থেকে আপনার সন্তানকে বেশি ভালোবাসে? যদি এমনটাই হয়ে থাকে, আপনার স্রষ্টা জানে, আপনার স্রষ্টা জানে আপনার সন্তান কখন থেকে সিয়াম রাখতে পারে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যখনই প্রাপ্তবয়স্ক হবে তখন থেকে সিয়াম রাখতে পারেন। সিয়াম রাখার জন্য আদেশ দিয়েছে, নির্দেশ দিয়েছে। কেন? আপনার স্রষ্টা জানে এই মুহূর্তে তার বান্দা সিয়াম রাখার উপযুক্ত বয়স হয়েছে। কিন্তু আপনি আপনার স্রষ্টার চেয়ে বেশি মায়া দেখান আপনার সন্তানকে। কিভাবে আপনি আপনার স্রষ্টার চেয়ে আপনার সন্তানকে বেশি মায়া দেখাতে পারেন? বাস্তবে আপনি আপনার সন্তানকে মায়া দেখান না, আপনি আপনার সন্তানকে জাহান্নামে ফেলার জন্য আপনি নিজে শয়তানের প্ররোচনায় লিপ্ত হয়ে আছেন। সম্মানিত অভিভাবকগণ, আপনাদেরকে আমি আকুতি করে বলছি, আবেদন করে বলছি, কখনোই সন্তানদের সলাতের ব্যাপারে বাধা দিবেন না, জামাতের ব্যাপারে বাধা দিবেন না। সন্তান মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করবে, আর আপনি আপনি ভাবছেন আপনার সন্তান দুর্ঘটনা হয়ে যাবে, আপনার সন্তানের কোনো খারাপ হয়ে যাবে। কেন? আপনি তো স্কুলে, আমি তো আমি গত বারো তেরো বছর শিক্ষকতা জীবন আমি তো দেখেছি, মায়েরা সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা পর্যন্ত সন্তানের ব্যাগ টেনে নিয়ে নিয়ে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে, মাদ্রাসার সামনে ঘন্টার পর ঘন্টা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সন্তানের জন্য অপেক্ষা করেন। তখন তো কষ্ট হয় না? কিভাবে আপনি আপনার সন্তানকে জোহরের সালাতের জন্য মসজিদে নিয়ে যেতে পারেন না? কিভাবে আপনি আপনার সন্তানকে আসরের সালাতের জন্য মসজিদে নিয়ে যেতে পারেন না? সত্যিকার অর্থে আপনি আপনার সন্তানকে দুনিয়ার জন্য ভালোবাসেন, আখিরাতের জন্য ভালোবাসেন না। তাই সম্মানিত অভিভাবকগণ, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, সন্তানের বয়স যখনই সাত হয়ে যাবে তখন থেকেই আপনি আপনার সন্তানকে সলাতের ব্যাপারে যত্নবান করে গড়ে তুলবেন। এটা আপনার সন্তানের তাওহীদ শিক্ষার একটা বড় মাধ্যম হবে ইনশাআল্লাহ।